কাজাখস্তান পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশ হচ্ছে কাজাকিস্তান। দেশটির আয়তন প্রায় সাতাশ লক্ষ বর্গ কিলোমিটার। কাজাকিস্তান পৃথিবীর বৃহত্তম ভূমিবেষ্টিত দেশ। উনিশশো একানব্বই সালে দেশটি রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পাকিস্তানের পর কাজাকিস্তান একমাত্র মুসলিম দেশ যারা তিন বছরের জন্য পারমাণবিক বোমার অধিকারী হয়েছিল। এমনকি সেই সময় দেশটির কাছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক বোমা মজুদ ছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উত্তরাধিকার সূত্রে কাজাকিস্তান প্রায় এক হাজার চারশোটি পারমাণবিক বোমার মালিকানা লাভ করে। সোভিয়েত ইউনিয়নের সকল পারমাণবিক গবেষণা ও কার্যক্রম কাজাকিস্তানের মধ্যে সম্পন্ন হতো। কিন্তু উনিশশো চুরানব্বই সালে জাতিসংঘের তত্ত্বাবধানে কাজাকিস্তান তার সকল পারমাণবিক বোমা রাশিয়ার কাছে হস্তান্তর করে এবং কাজাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট নূর সুলতান জাতিসংঘের পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তিতে স্বাক্ষর করে, যার ফলে কাজাকিস্তান পারমাণবিক শক্তিধর দেশ থেকে পারমাণবিকবিহীন একটি রাষ্ট্রে পরিণত হলো। অজানা তথ্যের আজকের পর্বে আমরা আপনাদেরকে জানাবো মুসলিম বিশ্বের সবচেয়ে বড় দেশ কাজাকিস্তান সম্পর্কে। বিস্তারিত জানতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাজাকিস্তান শব্দটি এসেছে মূলত তুর্কি ভাষা থেকে, যার অর্থ বিস্ময়। কাজাকিস্তানের অর্থ বিস্ময়ের ভূমি। কাজাকিস্তান এর সরকারি নাম রিপাবলিক অব কাজাকিস্তান। অর্থনৈতিকভাবে মধ্য এশিয়ার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র কাজাকিস্তান। পুরো অঞ্চলের ষাট পার্সেন্ট জিডিপি শুধুমাত্র কাজাকিস্তানেই। খনিজ সম্পদে সমৃদ্ধ শক্তিশালী রাষ্ট্র কাজাকিস্তান। খনিজ সমৃদ্ধ দেশটির মূল সম্পদ তেল ও গ্যাস। দেশটিতে প্রচুর আপেল উৎপন্ন হয়। পৃথিবীর সবচেয়ে দামি আপেল পাওয়া যায় কাজাকিস্তানে। কাজাকিস্তানের সবচেয়ে দামি আপেলের জাত হল মেলাস সুপারসি। সুবিশাল আয়তনের পাশাপাশি একই সাথে সৌন্দর্যে ভরপুর এই দেশটি। কাজাকিস্তানের বিস্তীর্ণ ঘাসের সমভূমি যে কাউকে মুগ্ধ করবে। আপনি যদি এসব নরম ঘাসের উপর একবার ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার কাছে মনে হবে আপনি বুঝি পৃথিবীর স্বর্গে ঘুমিয়ে পড়েছেন। কাজাকিস্তানের সর্বাধিক প্রচলিত ধর্ম হচ্ছে ইসলাম। এক পরিসংখ্যান অনুযায়ী দেশটির প্রায় সত্তর দশমিক দুই শতাংশ মানুষ ইসলাম ধর্মের অনুসারী। নৃতাত্ত্বিক কাজাকিস্তানের হানাফি মাযহাবভুক্ত সুন্নি মুসলিম। তবে কিছু সংখ্যক শিয়া ও আহমাদিয়া মতাবলম্বী মুসলিম রয়েছে। কাজাক নামের তুর্কি জাতি এদেশের প্রধান জনগোষ্ঠী। এ জনগোষ্ঠীর মোট জনসংখ্যা পুরো দেশের অর্ধেক। এবং অন্যান্য মুসলিম নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে উজবেক, উইঘুর এবং কাতার। কাজাকিস্তানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ইউরেনিয়াম কারখানা। পুরো বিশ্বের ষাট পার্সেন্টের বেশি ইউরেনিয়াম উৎপন্ন করে কাজাকিস্তান। আর এই ইউরেনিয়াম পারমাণবিক বোমা তৈরিতে কাজে লাগে।
মূলত কাজাকিস্তানের ইউরেনিয়ামের সহজলভ্যতার কারণে সোভিয়েত ইউনিয়নের আমলে পারমাণবিক বোমা তৈরির কারখানা গড়ে ওঠে। বিদ্যুৎ উৎপাদনের জন্য ইউরোপের প্রায় সব দেশই কাজাকিস্তানের থেকে ইউরেনিয়াম ক্রয় করে থাকে। শুধু ইউরেনিয়াম নয়, তেল, গ্যাস, স্বর্ণ এসব উৎপাদনে দেশটি বিশ্বের শীর্ষে দশটি দেশের তালিকায়। দুই হাজার একুশ সালে কয়লা এবং অপরিশোধিত তেল উৎপাদনে বিশ্বের সাত নম্বর দেশ ছিল কাজাকিস্তান। প্রাকৃতিক গ্যাস উৎপাদনে দেশটির র্যাঙ্কিং ছিল বারো নম্বরে। দেশটিতে উৎপাদনের আশি পার্সেন্ট রপ্তানি হয় ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর কাছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো পরাশক্তি পারমাণবিক অস্ত্র তৈরিতে ইউরেনিয়ামের যোগানদাতা হচ্ছে কাজাকিস্তান। মূলত কাজাকিস্তানের ইউরেনিয়াম ব্যবহার করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতো দেশগুলো পারমাণবিক চুল্লি সচল থাকে। কাজাকিস্তানের শতভাগ মানুষ শিক্ষিত। দেশটির শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি। উচ্চ শিক্ষার জন্য যে কোনো কাজাকিস্তান শিক্ষার্থী বিদেশে পড়াশোনা করতে গেলে সেই শিক্ষার্থীর সম্পূর্ণ খরচ কাজাকিস্তানের সরকার বহন করে থাকে।